আমার গল্পটা আসলে আমার মাথায় জেনারেট করে অলমোস্ট আরো 5 বছর।
গত ঈদুল ফিতরে মুক্তি পায় দেয়ালের দেশ। নির্মাণ, সিনেমাটোগ্রাফি ও গল্প বলার ভিন্নতার কারণে সিনেমাটি দর্শকের কাছে আলাদা হয়ে উঠেছিল। ফলে আলাদা হয়ে উঠেছিলেন সিনেমাটির নির্মাতা মিশুক মনিরও। তাই প্রথম সিনেমার পর দ্বিতীয় সিনেমা নির্মাণে আর দেরি করতে চান না তিনি। আঁটছেন দ্বিতীয় সিনেমা নির্মাণের পরিকল্পনা। এরই মধ্যে প্রি প্রোডাকশনের কাজও শুরু করেছেন বলে জানিয়েছেন এই নির্মাতা। মিশুক দেশের সংবাদ মাধ্যমকে বলেন, দেয়ালের দেশের মাধ্যমে সবার যে ভালোবাসা পেয়েছি তাতে আমি অভিভূত। ফলে চাপটাও বেড়ে গেছে। প্রথম ছবিতে যে ত্রুটি ও অভিজ্ঞতা জমা হয়েছে, সাথে দর্শকদের গঠনমূলক সমালোচনা পরবর্তী কাজে আমাকে আরও খানিকটা পরিপক্ক করবে হয়তো। এরই মধ্যে দ্বিতীয় সিনেমার প্রি প্রোডাকশনের কাজ শুরু করেছেন বলে জানান মিশুক মনি। গল্প নির্বাচন করাই আছে, আর্টিস্ট নির্বাচনের পালা চলছে। সব ঠিকঠাক হয়ে এলে আনুষ্ঠানিকভাবেই সব জানানো হবে বলে জানিয়েছেন তিনি। দেয়ালের দেশ ছবিতে জুটি হয়েছিলেন শরীফুল রাজ ও বুবলি। এই জুটি দ্বিতীয় সিনেমায় থাকছে কিনা প্রশ্ন করা হলে নির্মাতা বলেন, আমার প্রথম ছবিতে কিন্তু গল্পই ছিল প্রধান। গল্পের প্রয়োজনেই রাজ ও বুবলিকে নেয়া এবং তারা গল্পকে দারুণভাবে টেনে নিয়ে যেতে পেরেছেন। গল্পের প্রয়োজনে যাদের মানাবে তাদেরই নেওয়া হবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
দেয়ালের দেশের পর একাধিক সিনেমা হাতে এসেছে মিশুক মনিরের। প্রস্তাব এসেছে ওটিটি কন্টেন্ট নির্মাণেরও। আগামী দিনে ওটিটি কন্টেন্ট নির্মাণেও দেখা যাবে মিশুককে। তিনি বলেন, বেশ কয়েকটি ওটিটি প্ল্যাটফর্মের সঙ্গে কথা হয়েছে। ব্যাটে বলে মিলে গেলে আগামী ওটিটি কন্টেন্টও নির্মাণ করব। তবে আপাতত কোনো কাজ নিয়ে বিস্তারিত বলতে পারছি না। সবকিছুই জানাবো চূড়ান্ত কিছু ঘটার পরই।